Delhi বিস্ফোরণের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। নাশকতার ডাক্তার মডিউলের জাল ছড়াতে নিজের ছাত্রছাত্রীদের কট্টরপন্থার পাঠ দিত আত্মঘাতী জঙ্গি ডাক্তার নবী। স্লিপার সেল অ্যাক্টিভ করে নাশকতার জন্য টাকা জোগাড় করত ডাক্তার শাহিদ শাহিন। আর এই নিয়েই তদন্ত শুরু করেছেন গোয়েন্দারা। তাদের নজর মণিপুর থেকে নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায়।
দশই নভেম্বর গত সোমবার দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণ, প্রাণহানি। রাজধানীতে আত্মঘাতী হামলা চালায় ডাক্তার উমার নবী। তদন্তকারীদের দাবি, নিজের ছাত্রছাত্রীদের মগজ ধোলাই করত ডাক্তার নবী। হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্ক ছড়াতে টার্গেট করত ডাক্তারদের। জঙ্গিদের এই ডাক্তার মডিউল কত দূর ছড়িয়ে তারই হদিশ পাওয়ার চেষ্টা করছেন তদন্তকারীরা। তারা জানতে পেরেছেন মণিপুরের ইম্ফলের এক তরুণী ছিল ডাক্তার নবীর ছাত্রী। তাকে জিজ্ঞাসাবাদ করে বিস্ফোরক তথ্য তদন্তকারীদের হাতে। তারা জানতে পেরেছেন প্রথমে তরুণীর আসল নাম বদলে মরিয়াম নামটি দেয় উমর, তারপর মগজ ধোলায়। শুধু উমর নবী নয়, দিল্লি বিস্ফোরণ উঠে এসেছে মহিলা ডাক্তার শাহিন সঈদের নাম। এই শাহিন সঈদ হরিয়ানার ফরিদাবাদের আল ফালা হাসপাতালের চিকিৎসক। তদন্তকারীদের দাবি, জৈশে মোহাম্মদের সঙ্গে যোগ রয়েছে ডাক্তার শাহিনের। তার দায়িত্ব ছিল পাক জঙ্গি সংগঠন জৈশের হয়ে ভারতে মহিলা সদস্য নিয়োগ করা। কয়েক বছর ধরে ভারত জুড়ে কাজ করছে শাহিন। তদন্তকারীদের সন্দেহ, শাহিনের হাত ধরে এ রাজ্যে জঙ্গিদের স্লিপার সেল অ্যাক্টিভ হয়েছে। তাই জেলে গিয়ে বন্দীদের জিজ্ঞাসাবাদ করছেন গোয়েন্দারা। যাদের আগে পাকড়াও করা হয়েছে তাদের সঙ্গে এই ডাক্তার সেলের কি কোনো যোগ রয়েছে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তাদের নজরে দমদম সেন্ট্রাল জেলে বন্দী কর্ণাটকের ইদ্রিস, প্রেসিডেন্সি জেলে বন্দী নদিয়ার সাবির আহমেদ, এছাড়া এই রাজ্যেই বন্দী উত্তর চব্বিশ পরগনার তানিয়া পারভিন। তানিয়ার বাড়ি বাদুড়িয়ায়। জৈশে যোগে দু হাজার কুড়ি সালে তাকে গ্রেপ্তার করা হয়। ডাক্তার শাহিনের সঙ্গে এদের কোনো যোগ আছে কিনা তা জানতে জেরা করছেন গোয়েন্দারা। নদিয়ার পলাশীপাড়ার সাবির মাদক কারবারে জড়িয়ে জেলে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তকারীদের সন্দেহ, সাবিরের মাদক কারবারের টাকা জঙ্গিদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছে কর্ণাটকের ইদ্রিস। হুগলির ধনেখালির প্রজ্ঞা দেবনাথ, নাম বদলে হয়েছিল আয়েশা জান্নাত মোহনা। জঙ্গি কাজে যুক্ত থাকার অভিযোগে বছর পাঁচেক আগে তাকে গ্রেপ্তার করা হয় বাংলাদেশে। এই প্রজ্ঞারও কি কোনো যোগ রয়েছে? সব দিক খতিয়ে দেখছেন তদন্তকারীরা। News eighteen Bangla.
দশই নভেম্বর ঠিক সন্ধে ছটা বেজে বাহান্ন মিনিটে লালকেল্লার কাছে ভয়ানক এক বিস্ফোরণ, যে বিস্ফোরণে হুন্ডাই I twenty গাড়িটি চালাচ্ছিল উমার নবী এবং সেই উমার নবী ছিন্ন ভিন্ন হয়ে যায়। এবার একটি সিসি ক্যামেরার ফুটেজ আমাদের কাছে এসেছে, দেখুন সেই সিসি ক্যামেরার ফুটেজ ফরিদাবাদের একটি মোবাইলের দোকানের। কার্যত স্পষ্ট উমার নবীকে দেখা যাচ্ছে। শুধু তাই নয়, উমার নবীর কাছে দুটো মোবাইলে রয়েছে, সেটিও কিন্তু এই সিসি ক্যামেরা ফুটেজে স্পষ্ট। একটি ব্যাগ এবং দুটি মোবাইল আছে। যে সিসি ক্যামেরার ফুটেজ আপনারা দেখছেন, দিল্লিতে বিস্ফোরণের ঠিক কয়েকদিন আগে ফরিদাবাদের একটি মোবাইলের দোকানের এই সিসি ফুটেজ। ঈশান ওয়ানি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি, সরাসরি ঈশানের থেকে একবার জানবো। ঈশান, ताजा सीसीटीवी फुटेज तफ्तीश करने में कितनी मददगार साबित होगी, कोई खुलासा इस फुटेज के मद्देनजर?
जी देखिए, सीसीटीवी फुटेज जहां पे भी उमर की मिल रही है वो मदद कर रही है दरअसल इन्वेस्टिगेटिंग एजेंसी को, ताकि उसका बिहेवियर, उस कहाँ कहाँ गया है, क्या चीज उसने परचेज करी, किसके साथ कांटेक्ट में आया है, या वो जगह जो है जहाँ पे वो रहा है उसको खंगालने में, उन, उन, सूच, सूचना निकालने में जो है लगातार मदद कर। दरअसल उमर फरीदाबाद के एक दुकान में जो सीसीटीवी फुटेज है वहां पे दिखाई दे रहे हैं और वहां पे आप देख सकते हैं उमर के पास जो है एक बैग भी है और दो मोबाइल फोन वो हाथ में रखे हुए हैं और उमर जो है फोन बाहर निकालते हुए दिख रहे हैं बैग से और वो दुकानदार को चार्जिंग के लिए दे रहे हैं। आ, आ, दूसरा जो फोन है उनका उनके पास रहता है। आ, जब मोबाइल फोन दरअसल सुरक्षा बलों को मिला, आ, उनके पास कोई आ, ये नहीं मिला, लेकिन सूचना ये है कि डॉक्टर उमर की सीसीटीवी फुटेज जहां भी मिल रही है वहां पे फर्दर तलाशी या उसकी लोकेशन जो है सुरक्षा बलों को मदद कर रही है ये पता करने में कि कहाँ कहाँ ये गए थे, किन किन से ये मिले थे, क्या चीजें इन्होंने ली थी।
जी जी এবং আরো একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, ধৃত আত্মঘাতী জঙ্গি উমারের সহযোগী দিল্লি থেকে এনআইএ জালে আমির রশিদ আলী। দিল্লি বিস্ফোরণে সরাসরি যোগী আমির রশিদের, বিস্ফোরণে ব্যবহৃত I twenty গাড়ি আমির রশিদের নামেই। ঈশান ওয়ানি আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। ঈশান जी, ये जो आत्मघाती हमलावर उमर नबी का मददगार की गिरफ्तारी को कितना अहम माना जा रहा है, किन गुत्थियों को सुलझाएगी जांच एजेंसियां?
देखिए, दरअसल ये जो है काफी अहम अरेस्ट है, क्योंकि जो आमिर रशीद नामी शख्स हैं उनके दरअसल ये पता चला है कि उन्होंने जो है जो गाड़ी खरीदी थी जिसको बाद में जो है उमर के हाथ दे दी गई थी और उन्होंने जो है बाद में दिल्ली में विस्फोटक के साथ गाड़ी को जो है धमाके से उड़ा दिया।
दरअसल बात यह है कि जो आमिर हैं वो एक प्लम्बर का काम करते हैं और उनकी गाड़ी उन, उनने जो है गाड़ी लेते हुए उनकी तस्वीर भी सामने आई थी कुछ दिन पहले, अगर हमारे दर्शकों को याद होगा। तो वो चाबी लेने के बाद जब उन्होंने वो गाड़ी ली थी तो उन्होंने एन आई ए के हिसाब से, जो एन आई ए के एलिगेशन है, वो उनका कहना है कि इन्होंने ये गाड़ी की चाबी जो है आगे दी है डॉक्टर उमर को और उनको शायद ये प्लान सब मालूम थे और जिसकी वजह से ये हमला पॉसिबल हो सका।
जी
और डॉक्टर उमर जो हैं उनको पता थी कि आमिर एक गाड़ी खरीदेंगे और क्योंकि इसका फोटो जो है पहले से ही आया था जब गाड़ी खरीदते हुए, तो ये पहले करीबी साथी हैं डॉक्टर उमर के, जिनको एन आई ए ने फॉर्मली जो है इस केस में अरेस्ट किया है।
जी शुक्रिया ईशान जी। আর এবার সরাসরি আমরা নজর রাখবো খড়দার দিকে। খড়দায় বিস্ফোরণ, খড়দার বন্দিপুরে যে ছবি আপনারা দেখছেন, বন্দিপুরের একটি বাড়িতে আচমকায় বিস্ফোরণ, উড়ে গেল বাড়িটির চাল, ঘরে প্রচুর বারুদ মজুদ বলে দাবি। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, খড়দার বন্দিপুরের একটি বাড়ি, সেই বাড়িতে আচমকায় বিস্ফোরণ এবং এই বিস্ফোরণের অভিঘাত এতটাই ছিল যে বাড়িটির চাল পর্যন্ত উড়ে গেছে। ঘরের মধ্যেই প্রচুর বারুদ মজুদ রাখা ছিল বলে দাবি করা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ আধিকারিকরা তারা পৌঁছেছেন। কি কারণে এত পরিমাণে বারুদ মজুদ রাখা হয়েছিল, বিভিন্ন প্রশ্ন সামনে আসছে। সুবীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সুবীর, কিভাবে এই বিস্ফোরণ, কেন এত প্রচুর পরিমাণে বারুদ মজুদ রাখা ছিল?
দেখো, খড়দহ বন্দিপুর পঞ্চায়েতের অন্তর্গত ঠাকুরগঞ্জ এলাকাতে এইভাবেই এই বাড়িতে মধ্যে বিস্ফোরণ ছিল, বিস্ফোরক ছিল এবং বিস্ফোরণ হয়েছে, বিস্ফোরক ছিল এবং সেই জায়গা থেকে অভিজিৎ সিং নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং জিজ্ঞাসাবাদের জেরাতে স্বীকার করেছে তিনি যে দুর্গাপুজো এবং কালী পুজোয় যে বাজি তৈরি করেছিল সেই বাজির যে বারুদ, সেই বারুদ কিন্তু এখানে মজুত করা ছিল এবং সেইখান থেকে বিস্ফোরণ হয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু অভিজিৎ সিংকে গ্রেপ্তার করেছে রগড় থানা পুলিশ।
বেশ,
কি আওয়াজ একটা হলো, বাইরে বেরিয়ে এসেছি, তারপর ভাবছি কি পিছনের দেওয়ালটা পড়ে গেছে নাকি, তারপর দেখি না এই ঘরটাতে ধুঁয়ো বেরাচ্ছে, আর ওরা চিৎকার করে বেরিয়ে এসছে ঘর থেকে। প্রচণ্ড ধোঁয়া, বাইরেও ধুঁয়ো ছিল, শব্দ ধূপ করে অনেক জোরে আওয়াজ হচ্ছে।
কেউ
আপনার ঘরে কি ছিল?
চকলেট রাখা ছিল কালী পুজোর সময় এনেছিলাম।
বলছি আপনি আপনি কি বারুদ রাখা ছিল তো?
ওই উড়ন্তপুরির মশলা রাখা ছিল।
আপনি বানাতেন?
উড়ন্তপুরি কালী পুজোর সময় বানাই।
কখন?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হচ্ছে। ফার্স্টে ভেবেছি টায়ার বাস্ট করছে পাশ পাশে কারখানা, তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
রেখেছিলাম কালী পুজোতে রিসেন্ট। আমি সেটের কাজ করি।
আর আমরা ঘুমাচ্ছি, হঠাৎ করে মানে ধোয়াতে ধোয়ার বাস্ট করে উঠেছে। সেটাও আমরা জানি না। টিভিটা দেখি বাস্ট হয়ে পড়ে গেছে। হ্যাঁ, বারুদ ছিল। হ্যাঁ, উড়ন তুবড়ি বানায়। এবার মশলাটা রাখা ছিল। ছেলেকে চিৎকার করে নিয়ে ছেলেকে নিয়ে বাইরে বেরিয়ে গেছি।
বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু আহ, মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। পুরোটা ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে। বাজি বানাতো এরকম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা যাবে।
ইলেভেন টুয়েলভে শিক্ষকের চাকরির জন্য ইন্টারভিউয়ে ডাক পেয়েছেন প্রায় কুড়ি হাজার। এই তালিকা নিয়ে ক্ষোভ যোগ্য চাকরিহারাদের অনেকের। আবারও পথে নেমে আন্দোলনের হুঁশিয়ারি।
চাকরিহারাদের উদ্দেশ্যে বলবো, যারা পাননি, আমরা রাস্তার লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তারা ষাটে ষাট পেয়েছে তবু ডাক পায়। এটা একটা কলঙ্কের দাগ। কিসের মেধার উৎকর্ষতার ভিত্তিতে নিয়োগ হচ্ছে তাহলে এটা? আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো।
ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ হয়েছে আগেই। সফলদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এর মধ্যে ইন্টারভিউয়ের তালিকায় নাম কুড়ি হাজার পাঁচশো জনের। এই লিস্ট নিয়েই আপত্তি তুলেছেন যোগ্য চাকরিহারাদের একাংশ। তারা খাতায় কলমে যোগ্য, কিন্তু ইন্টারভিউয়ের ডাক পাননি বলে অভিযোগ। তারা ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
চাকরিহারাদের উদ্দেশ্যে বলবো, যারা পাননি, আমরা রাস্তার লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তারা ষাটে ষাট পেয়েছে তবু ডাক পায়। এটা একটা কলঙ্কের দাগ। কিসের মেধার উৎকর্ষতার ভিত্তিতে নিয়োগ হচ্ছে তাহলে এটা? আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো।
গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেল বাতিল হয়ে যায়। প্রায় ছাব্বিশ হাজার জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় স্কুল সার্ভিস কমিশন। ইলেভেন টুয়েলভের জন্য শূন্য পদ বারো হাজার চারশো পঁয়তাল্লিশ, এর জন্য কুড়ি হাজার পাঁচশো জনের মেরিট লিস্ট প্রকাশ করেছে কমিশন। এর মধ্যে যারা যোগ্য চাকরিহারা এবং শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থীর সংখ্যা প্রায় এগারো হাজার। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু ইন্টারভিউ।
কিন্তু সেই ইন্টারভিউয়ের লিস্টে অনেক যোগ্যের নাম নেই বলে অভিযোগ।
একাদশ দ্বাদশ শ্রেণীর যারা বিশেষ করে এডুকেশন, সংস্কৃত, অনেক যোগ্য চাকরিহারা নিষ্কলঙ্ক শিক্ষক, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেও ডাক পাননি।
যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না তাদের কি হবে জানি না, ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না। অনেকে এমন আছে যাদের নাইন টেনেরও সাবজেক্ট নেই, শুধু ইলেভেন টুয়েলভটাই ছিল, তারা কি করবে?
বহু যোগ্য শিক্ষক বঞ্চিত হয়েছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা একজনও ফ্রেশার চাকরি পেল না। এই একই সঙ্গে পরীক্ষা নিতে গিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা জানি না এর ভবিষ্যৎ কি। ফ্রেশার ভাই বোনেদেরও আমি কিন্তু একটা কথা বলবো, এখন কিন্তু আমাদের সার্বিকভাবে লড়াই করতে হবে, না হলে কিন্তু পথের আন্দোলন অর্থাৎ রাস্তার আন্দোলন কিন্তু আরো ভয়াবহ হবে।
News eighteen Bangla.
Eleven টুয়েলভের শিক্ষক নিয়োগের চাকরি, শুভেন্দু অধিকারীর দাবি এই নিয়োগেও দুর্নীতি হয়েছে। চাকরি দেওয়ার নামে জেল থেকে টাকা তুলেছেন তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। আর এই নিয়েই সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। পাল্টা তৃণমূলের দাবি এসব মিথ্যে অভিযোগ। ইলেভেন টুয়েলভে শিক্ষক নিয়োগের চাকরি, শুভেন্দু অধিকারীর দাবি এই নিয়োগেও দুর্নীতি হয়েছে। চাকরি দেওয়ার নামে জেল থেকে টাকা তুলেছেন তৃণমূল বিধায়ক। পাল্টা তৃণমূলের দাবি এসব মিথ্যে অভিযোগ।
জীবন কৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
হ্যালো।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার।
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে দাও, আমি তো বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা
ঠিক আছে, আর তুই বারবার হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ।
এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে।
দেখুন, শুভেন্দু অধিকারী যেহেতু একজন প্যাথোলজিক্যাল লায়ার, তাই তার কথাকে মান্যতা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে ভিডিও ক্লিপ পোস্ট করেছেন তাতে কোনো ব্যক্তির চেহারা, মুখ কিছুই দেখা যাচ্ছে না।
সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে চাকরি, ইলেভেন টুয়েলভে শিক্ষক নিয়োগের চাকরি, ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছেন কুড়ি হাজার পাঁচশো জন। এরই মাঝে এই নিয়োগেও দুর্নীতির অভিযোগে সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। রবিবার তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, দাবি করেন জেলে বসেই ইলেভেন টুয়েলভের রেজাল্টে প্রভাব খাটিয়েছেন মুর্শিদাবাদের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। নিয়োগ দুর্নীতির অভিযোগে গত অগাস্টে যাকে গ্রেপ্তার করে ইডি, জীবন কৃষ্ণ এখন জেলে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ক্লিপ পোস্ট করে বিরোধী দলনেতার দাবি, চাকরি দেওয়ার নামে জেলে বসে টাকা তুলেছেন মুর্শিদাবাদের বড়োয়ার বিধায়ক।
তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ।
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে দাও, আমি তো বললাম তো, আমি তো বলে দিলাম।
কোনো বঞ্চিত যোগ্য শিক্ষক তারা ডাক পাননি জীবনকৃষ্ণ সাহা জেলের মধ্যে থেকে। এক্সামের রেজাল্টেও যেভাবে প্রভাব খাটিয়েছেন, জেলে তো উনি ফোন ব্যবহার করছেন, জীবনকৃষ্ণ সাহার এইগুলো দেখুন।
হ্যালো,
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই পনেরো লাখ পঞ্চাশ হাজার আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার।
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে দাও, আমি তো বললাম তো, আমি তো বলে দিলাম।
দেখুন, শুভেন্দু অধিকারী যেহেতু একজন প্যাথোলজিক্যাল লায়ার, তাই তার কথাকে মান্যতা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ যে ভিডিও ক্লিপ পোস্ট করেছেন তাতে কোনো ব্যক্তির চেহারা, মুখ কিছুই দেখা যাচ্ছে না, একটা অডিওর ভয়েস শুধুমাত্র শোনা যাচ্ছে। যেই ভিডিওতে কারোর মুখ দেখা যাচ্ছে না, যেই ভিডিওতে অ্যাকচুয়াল কি ঘটেছে সেটা পুরো পরিষ্কার নয়, তার ভিত্তিতে করা কোনো অভিযোগ, সেই অভিযোগ কখনোই মান্যতা পাবে না, না জনমানসে না আদালতে।
সুপ্রিম কোর্টের নির্দেশে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের শিক্ষক নিয়োগের পরীক্ষা নিয়েছে এসএসসি। ইলেভেন টুয়েলভের ইন্টারভিউয়ের জন্য প্রার্থীদের তালিকাও প্রকাশ করেছে। এরই মধ্যে দুর্নীতির অভিযোগ তুলে চড়া সুর শুভেন্দু অধিকারীর।
এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে। আমি কালকেই ইডির কাছে ফোন নম্বর টম্বর ইত্যাদি পাঠাবো। মমতা বন্দ্যোপাধ্যায় আবার প্রমাণ করলেন তার এসএসসি কে দিয়ে ইন্টারভিউ ডাক দিয়ে যে এবারেও অর্থের বিনিময়ে রাজনৈতিক পরিচয় দেখে হয়েছে, যোগ্যতার ভিত্তিতে বিচার হয়নি।
এটা তো শুভেন্দু অধিকারীকে প্রমাণ করতে হবে যে এই ক্লিপগুলো সত্য। কোর্টে যাক না, বারণ কি করেছে? এবারের এসএসসি পরীক্ষা একেবারে স্বচ্ছ হয়েছে। আজকে ফল বেরোনোর পর এই কথাগুলো বলার অর্থই হচ্ছে পুরো প্রসেসটা সম্পর্কে একটা অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা। কারণ এরা জানে যে যদি সত্যি সত্যি নিয়োগ হয়ে যায় তাহলে যে মানুষগুলোকে নিয়ে এতদিন ধরে রাজনীতি করছেন সেই রাজনীতি করার জায়গাটা পাবেন না। বিধানসভা নির্বাচনের আগে বিজেপি এবং সিপিএম এর এই যে যৌথ নেক্সাস, এই যে মিথ্যের বিনির্মাণ করার নেক্সাস, সেটা মানুষের সামনে বেআব্রু হয়ে যাবে।
News eighteen Bangla.
পশ্চিমবঙ্গে চলছে এসআইআর, বাড়ি বাড়ি বিলি হচ্ছে ফর্ম, আর এই ফর্ম হাতে পেতেই নানা ঘটনা, কোথাও আতঙ্ক, কোথাও আবার এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ।
আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন বেরিয়েছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করলো। যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরে যাবে।
মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা শাকিলা বিবি রবিবার সকালে স্থানীয় রেলগেটের কাছে তাঁর দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, এসআইআর আতঙ্কেই তিনি আত্মহত্যা করেছেন। তাঁদের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় শাকিলা বিবির নাম আছে, কিন্তু নামের বানান ভুল। এ নিয়ে চিন্তায় ছিলেন। এসআইআর আতঙ্কেই আত্মহত্যা করেছেন বলে দাবি পরিবারের।
আমার মা কাগজ কাগজ করে সরকার এমন আইন বেরিয়েছে, আমার মা কাগজ কাগজ করে জীবনটা শেষ করলো। যেদিন থেকে ওই বাংলাদেশ পাঠাবো ওইসব টেনশনে ধরে যাবে। কি হবে
দু হাজার দুই সালে আপনার মায়ের তো নাম আছে, তা
না আছে, তাও তো মাথায় ঢুকে গেছে কাগজ।
দিব্যি বেঁচে আছেন। দু হাজার দুই সালের ভোটার তালিকাতেও নাম রয়েছে, কিন্তু এখনকার ভোটার তালিকায় তার নাম বাদ দেওয়া হয়েছে বলে অভিযোগ।
নদিয়া রানাঘাটের বাসিন্দা ছায়া রানী রায়, তিনি নাকি ভোটার তালিকায় মৃত।
আমার দু হাজার দুইয়ের দুই সালের ভোট আছে, নাম আছে, সবকিছু আছে। আমি তো জীবিত আছি, আমি তো মরে যাই নাই। কিভাবে কাটা গেল সে তো জানি না। এই চব্বিশ সালে ভোট দিতে গেছি, বলে আপনার নাম নাই। তো আমি তো কাগজপত্র বিডিওতে দুইবার করিয়া হবিবপুরে বিডিওতে গেলাম, তারপরে নতুন করে আবার কাগজপত্র জমা দেওয়া হইলো, তা সত্ত্বেও এখন কেন হচ্ছে না? আমি
পুরুলিয়া জয়পুরে আরেক ছবি, অভিযোগ জীবিত ভোটারদের দেখানো হয়েছে মৃত, আবার মৃতদের নামে এসেছে এসআইআর ফর্ম।
আমাকে ফর্ম নিয়েছে দীনেশ কুমার আর অনিমেষ কুমার। দীনেশ মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, তার ফর্ম পেয়েছি।
তার ফর্ম পেয়েছেন? আপনার ফর্ম নেই?
না,
আপনার ফর্মটা গেল
সেটাই তো স্যার, ওটা তো বলতে পারছি না।
কি বললেন ওনারা?
ওরা বললে কাটাই গেছে।
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর দু নম্বর ব্লক, অভিযোগ দু হাজার দুই সালের ভোটার তালিকা থেকে এখনকার শতাধিক ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে।
তো আমার স্বামীর দু হাজার দুই সালের নাম নেই বলে মেয়েরা এসে কান্নাকাটি করছে, আমরা খুব চিন্তার মধ্যে আছি।
জন্মতে আমি এখানে বাস করতেছি, দু হাজার দুইয়ে নাম আসেনি, ভোটার কার্ড, প্যান কার্ড সব আছে, জায়গা দলিল।
উত্তর দিনাজপুরের ইসলামপুর পুর এলাকা, এখানেও অনেকের দাবি তাদের নাম নেই দু হাজার দুই সালের ভোটার তালিকায়। এ নিয়ে তৃণমূলের এসআইআর শিবিরে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে বলে দাবি।
বাবা রেলে চাকরি করে, এখন এইগুলো জিনিস নিয়ে আমার একটু পেরেশানি। আশা দিল এখন ওই যে রেলের সার্টিফিকেট নিয়ে আসতে বললো।
আশ্বাস দিয়েছে হয়ে যাবে।
হ্যাঁ।
News eighteen Bangla.
একদিকে এসআইআর এর আতঙ্ক আপনাদেরকে দেখালাম, আর অন্যদিকে বোলপুরের দিকে নজর রাখতেই হচ্ছে। সেখানে কাজের চাপে অসুস্থ বিএলও। এসআইআর এর ফর্ম বিলির সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়েন তিনি। হঠাৎই অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যান বিএলও। কাজের চাপে বিএলও অসুস্থ বলে অভিযোগ করা হয়। অসুস্থ বিএলও বোলপুর হাসপাতালে ভর্তি রয়েছেন।
অ্যাকচুয়ালি কালকে আমি এক ধরনের বা চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ধরেন বাইশ ঘন্টা কাজ করেছি, দু ঘন্টা মাত্র ঘুমিয়েছি। না, এটা এটা অ্যাকচুয়ালি একটা সময় দিলে এটা সুস্থ আরো ভালো হতো আর কি। আমার বন্ধু সহবন্ধুরা যারা রয়েছে, আরো যারা কর্মী আছে, সহকর্মী, এরা প্রত্যেকেই বলছে যে প্রচুর প্রেশার, প্রচুর চাপ। এই চাপটা আমি আর সহ্য করতে পারলাম না। মেন্টালি প্রচুর প্রেশার রয়েছে আমার।
এসআইয়ের কাজগুলো চলছে বলে প্রচুর চাপ। উনি লোহাগড়। উনি দুদিন থেকেই বলছিলেন যে বুকে লাগছে একটু, যে আজকে ভোরের দিকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গিয়েছিলো, সেই জন্য হসপিটাল ডাক্তারবাবু দেখে গেছেন, এবার ওষুধ দেবে। ওনারা খবর নিলেন, খবর নিয়েছেন, এখন সেরকম কিছু বলেননি।
এটা যদি না করতে দেওয়া হয় সেটা বেশি ভালো হবে। মানে টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছে তো, ও প্রচণ্ড টেনশন নিয়ে ফেলেছে।
এসআইআরে আমার প্রাথমিক শিক্ষকরাই নব্বই শতাংশ এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে, কিন্তু যে কাজটা তাদেরকে প্রথমে দেওয়া হয়েছিল সেই কাজের দায়িত্ব উত্তরোত্তর বেড়েই চলেছে। এবং এসআইআর এর মতো যেখানে আমাদের সাধারণ মানুষের যে সাংবিধানিক ভোটাধিকার এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই কাজটা যেটা দেড় বছরে হওয়ার টাইম লিমিট, সেই কাজটাকে এক মাসের মধ্যে কমপ্লিট করতে হচ্ছে। এটা কোনো মতেই একটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। উনি তো একজন প্রাথমিক শিক্ষক এবং উনি তো এআই নন বা কম্পিউটার নন যে আপনারা সঙ্গে সঙ্গে সুইচ অন করে দিলেন, সেটা আপনার ডাটা এন্ট্রি হয়ে গেল।
আর বোলপুরের পর এবার আমরা নজর রাখবো বেলেঘাটায়। বেলেঘাটায় কমিশনের বৈঠক চলাকালীন অসুস্থ, কাজের চাপে অসুস্থ বিএলও। কমিশনের বৈঠক চলাকালীন অসুস্থ হয়ে পড়েন বিএলও, কাজের চাপে বিএলও অসুস্থ বলে অভিযোগ।
অনেকবারই বলেছিলাম জিনিসটা কাটানো, যে কোনোভাবে কাটানো হয়নি। আমি চাই এই দায়িত্ব থেকে মুক্তি দেওয়া হোক এবং কোনোভাবে যেন আমার চাকরির কোনো ক্ষতি না হয়, কারণ আমি ইসিআইয়ের আন্ডারে জব করি না। আমরা এসএসসি পরীক্ষা দিয়ে যোগ্যতার সঙ্গে উত্তীর্ণ হয়ে শিক্ষকতার কাজ করি। ফলে আমার এই দায়িত্ব থেকে মুক্তি দেওয়া হোক এবং আমার যেন কোনো রকমভাবে চাকরির কোনো ক্ষতি না হয়, এটা আমি আবেদন করবো ইসিআইয়ের কাছে এবং সরকারের কাছে, সে রাজ্য সরকার হোক, কেন্দ্র সরকার হোক, সকলের কাছে। জীবন আগে, তারপরে কাজ।
অসম্ভব প্রেশার, অসম্ভব প্রেশার, ওনাদের ওপর অসম্ভব প্রেশার দেওয়া হচ্ছে। আজকে খবর বলতে ও তো প্রচন্ড দুর্বল, ব্ল্যাকআউট হয়ে গেছে। এখন কিসের থেকে কি হয়েছে, দিনের পর দিন আজ পনেরো দিন তারা একটানা ডিউটি করছে, তাদের খাওয়া নেই, ঘুম নেই, তাদের এতটুকু রেস্ট দেওয়ার প্রয়োজন কেউ মনে করছে না। তার মধ্যে কাজ করা হচ্ছে মোবাইলে, কি ডেটা এন্ট্রির কাজ, তার মধ্যে কনস্ট্যান্টলি ভোটারদের ফোন আসছে, কি অন্যদিক থেকে চাপ আসছে যে এক্ষুনি করতে হবে, মানে সব মিলিয়ে খুব বাজে পরিস্থিতি। আর সকাল থেকে ওনার শরীর অত্যন্ত খারাপ, কালকে রাতেও জ্বর ছিল, ওষুধ খেয়ে বারবার বলছিল আমি যেতে পারছি না পারছি না, কিন্তু তারপরেও জোর করে নিয়ে আসা হয়েছে, যার ফলে এটা হয়েছে।
উনি দুদিন ধরে অসুস্থ, তার ওপর ওনার ওপর এই প্রেশার দেওয়া হয়েছে। উনি এত প্রেশার নিতে পারেননি। আজকে এসে উনি যখন কাজ বুঝছেন, কাজ বুঝতে বুঝতে উনি অজ্ঞান হয়ে পড়ে গেছেন। উনি বেশ কিছুদিন ধরে তো হসপিটালে ভর্তি ছিলেন না, ওনাকে তো আমরা এনে হসপিটালে দেখিয়েছি, এমার্জেন্সিতে দেখিয়েছি, ওখান থেকে ডক্টর সাজেস্ট করেছেন যেহেতু উনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন ওনাকে মনিটরিংয়ে থাকতে হবে, অজ্ঞান হওয়ার কারণটা কি কারণে অজ্ঞান হয়েছে সেটা দেখতে হবে। কিন্তু এই মেন্টাল চাপ আমরা কিন্তু নিতে পারছি না।
একদিকে আপনারা দেখলেন কাজের চাপে অসুস্থ বিএলও, অন্যদিকে শিক্ষকরা যখন বিএলও তখন লাটে উঠছে পড়াশোনা। পূর্ব বর্ধমানের জামালপুরের স্কুলের ঘটনা, স্কুলে তিন শিক্ষক এবং এক শিক্ষিকা, আর চারজনই শিক্ষক বিএলওর দায়িত্বে। স্কুলের একশো বারো পড়ুয়া লেখাপড়া শিখে মাস ঘুরলেই তো পরীক্ষা, দুশ্চিন্তায় অভিভাবকরা।
এখন কোথায় গেছে?
ভোটের কাজে গেছে।
কি চাও?
আমরা চাই যে স্যার স্যাররা থাকুক স্কুলে।
তোমাদের স্কুলে শিক্ষক মহাশয় কজন?
চারজন। আমরা চাই যে স্যারেরা তাড়াতাড়ি ফিরে আমাদেরকে পড়াক। স্যারেরা স্যারেরা নেই বলে আমাদের খুব মন খারাপ লাগে।
আমাদের স্থায়ী টিচার চারজন, স্টুডেন্ট সংখ্যা একশো বারো। হ্যাঁ, আমাদের চারজনের টিচার, চারজনই বিএলও আছে। আমরা যেমন চারজন উঠে গেছি, তার জন্যই আমাদের অফিস থেকে মানে ইদলা থেকে একজন একটা টিচারকে তুলে এখানে আমার স্কুলে দেওয়া হয়েছে।
আচ্ছা,
মানে এখন আপাতত উনিই চালাচ্ছেন। আমার একটু কাজ আজকে হালকা আছে বলেই আমি আজকে স্কুলে এসেছি। এখন সমস্যা পূরণ তো কোনো জায়গা তো নেই, ধরুন এইটা আর ডিউটিটাও করতে হবে ওটা, আর সেই হিসেবে বিএলও ডিউটি, যেমন বিএলও ডিউটি যেটা পড়েছে সেই ডিউটিটা করতেই হবে ওটা।
কিসের ডিউটি? আচ্ছা।
রাজ্য সরকার চেষ্টা করছে, আমাদের আমরাও সংসদ থেকে চেষ্টা করছি যে যেভাবে সম্ভব এটাকে স্কুলটাকে বজায় রাখা। মানে এটা কি হচ্ছে যে নির্বাচন কমিশন আমাদের সঙ্গে তো আলোচনা করতে বাধ্য নন, কাজেই তারা বলে দিয়েছেন যে এরা এরা নিযুক্ত হবে, সেই সেই হিসেবে টপমোস্ট প্রায়োরিটি দিয়ে এটাও একটা বড় কাজ। এবং রাজ্য সরকার বা আমাদের শিক্ষা দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যাপারটা এগিয়ে হতো, তাহলে বিষয় প্রক্রিয়াও চলতো, অর্থাৎ বিএলওর যে কাজ সেটাও চলতো, পাঠদানের ব্যাপারটা এতটা ব্যাঘাত কোনোদিনই ঘটেনি যেটা এখন ঘটছে।